আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আপনাকে যদি প্রশ্ন করি যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের বা কারা, আপনারা হয়তো বলবেন ইউএস আর্মি অর্থাৎ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, অথবা বলবেন হচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী, অথবা বলতে পারেন ইউকের সেনাবাহিনী বা অস্ট্রেলিয়া, কানাডা, এইসব দেশের নাম উল্লেখ করতে পারেন। এরা তো খুবই শক্তিশালী সেনাবাহিনী, বিশেষ করে ইউএস সেনাবাহিনীকে সবাই হয়তোবা মনে করবে যে ইউএস এর সেনাবাহিনী হচ্ছে সর্বোচ্চ সেনাবাহিনী, কিন্তু দর্শক না। রাশিয়ার সশস্ত্র বাহিনীর বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বিবেচিত হয়েছে দাবি করেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা ও মেরিটাইম বোর্ডের চেয়ারম্যান নিকোলাইল পাট্রুবেশ। অর্থাৎ এখন হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী রাশিয়ার, এটা রাশিয়ার থেকে ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা দাবি করেছে। দর্শক, এখন বিষয় হচ্ছে এই দাবি কি যুক্তরাষ্ট্র মেনে নেবে? যুক্তরাষ্ট্র তো বলতে পারে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও তো বলতে পারে যে না, পৃথিবীর ভিতর সবথেকে শক্তিশালী সেনাবাহিনী আমার দেশের, অর্থাৎ ইউএসের। সংবাদ মাধ্যমে রশিয়া এক টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকরুবেশ পাকরুশেভ এই মন্তব্য করেন। তিনি বলেন, শক্তির দিক থেকে রুশ সেনাবাহিনী এখন আমেরিকান সেনাবাহিনীকে ছাড়িয়ে গেছে। অর্থাৎ তিনিও কিন্তু আমেরিকান সেনাবাহিনীর উপরে চলে গেছে রুশ সেনাবাহিনী, এটা বলেছেন। অর্থাৎ আমেরিকান সেনাবাহিনী ছিল সবার উপরে, কিন্তু এখন আমেরিকান সেনাবাহিনীকেও শক্তির দিক থেকে ছাড়িয়ে গেছেন রুশ সেনাবাহিনী। পাকরুশেভ জোর দিয়ে বলেন, পেশাদার সামরিক কর্মকর্তারা ভালোভাবেই জানে যে আমরা এখন বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে শক্তিশালী। অনেকে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে সবচেয়ে শক্তিশালী বললেও তা সঠিক নয় উল্লেখ করে পাকরুশেভ দাবি করেন, আমাদের সেনাবাহিনী আরও শক্তিশালী এবং একটি দৃঢ় প্রতিক্রিয়া দিয়ে সম্পূর্ণ সক্ষম। তবে তিনি সতর্ক করে বললেন, এত শক্তিশালী বাহিনী থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ জনসমর্থন থাকা পশ্চিমা আগ্রাসন প্রতিহত করা কঠিন হবে। তিনি জোর দিয়ে বলেন, জনসমর্থন ছাড়া শুধুমাত্র সামরিক বাহিনীর উপর নির্ভর করে ইউরোপের আগ্রাসন প্রতিরোধ করা খুব কঠিন হবে। দর্শক দর্শক পুতিনের উপদেষ্টার যে দাবিটা সেটা হচ্ছে যে ইউএস আর্মি ছিল এক নাম্বার শক্তিশালীর দিক থেকে, কিন্তু এখন তাদের অর্থাৎ রুশ সেনাবাহিনী ইউএস সেনাবাহিনীর দিক থেকে শক্তিশালী। আসলে ইউএস সেনাবাহিনী রুশ সেনাবাহিনীর থেকে দুর্বল বা হচ্ছে ইউএস সেনাবাহিনীর থেকে রুশ সেনাবাহিনী শক্তিশালী, এই বিষয়টা ডিপেন্ড করবে যখন রুশ সেনাবাহিনী এবং ইউএস সেনাবাহিনী যুদ্ধ করবে। যদিও আমরা কিছুটা তথ্য জানি যে ইউক্রেনের হয়ে ইউএস সেনাবাহিনী রুশ সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে অনেক ক্ষেত্রে। আর এখনও যেহেতু রুশ সেনাবাহিনী টিকে আছে বা তারা হচ্ছে মোটামুটি জয়ের ধার প্রান্তে চলে এসেছে, ইউক্রেন জয়ের দ্বার প্রান্তে চলে এসেছে, সেহেতু বলা যেতে পারে যে হ্যাঁ, হতে পারে রুশ সেনাবাহিনী বিশ্বের এক নম্বর শক্তিশালী সেনাবাহিনী। এটা আসলেই রুশ সেনাবাহিনী এবং ইউএস সেনাবাহিনী যখন সরাসরি যুদ্ধে নামবে তখনই সত্যতা বোঝা যাবে। দর্শক দর্শক আপনি কি মনে করেন যে রুশ সেনাবাহিনী বিশ্বের এক নম্বর সেনাবাহিনী? অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।